প্রীতম আর বৃষ্টির প্রীতম আর বৃষ্টির ভিডিও যখনই করতে বসি তখনই না আমার ভিডিওর মধ্যে এর নাটক নাটক বলা ওয়ার্ডটা যদি না বলি তাহলে আমার ভিডিওটা না সম্পূর্ণ হয় না। সত্যি কথা বলেছি বন্ধুরা, নাটক এই শব্দটা যদি আমি ভিডিওতে না বলি তাহলে আমার ভিডিওটা না কমপ্লিট হয় না আর কি। তো কেন আমি নাটক বলছি, কি কারণে বলছি, সবটাই তোমাদেরকে আমি খুলে বলবো। তো চলো প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ছেলের ছেলেকে দেওয়া হলো কাকা, আমি কাকাই বলবো, কারণ প্রীতম আগে আমি বলতাম বাবা বলে, কিন্তু প্রীতম কোনো পধ্যেই বাবা নয়, অর্কর বাবা অর্ণব। যেহেতু এখন পর্যন্ত ওদের ডিভোর্স হয়নি, সেই জন্য আমি বললাম কাকা আরও মা মিলে ছেলেকে সারপ্রাইজ দেওয়া হবে, সেই জন্য স্যান্ট্রো দিয়েছে কক ব্যাট। সেই সারপ্রাইজ দেওয়ার জন্য কাকা নিয়ে আসলো মার্কেটে থেকে কক আরও ব্যাট, ও সরি কক ব্যাট কেন বলছি, ব্যাট আরও বল। তো সেই জায়গাতে ছেলেকে দেখো, যখন বাচ্চা শুয়ে থাকে তখন বাচ্চাদেরকে এত সহজ হয় না উঠানোর জন্য। যখন বাচ্চা শুয়ে থাকে তখন কিন্তু বিশেষ করে মানে এই অর্কর বয়সের বাচ্চাদের কথাই বলছি, যখন তারা শুয়ে থাকে না তারা মানে পুরা ঘুমে থাকে, তারা তাদেরকে না এরকম একবারে ডেকে কখনো উঠানো যায় না। সেই জায়গাতে দেখলাম কাকা গিয়ে অর্ককে দুইবার ডাকাতে অর্ক উঠে গিয়েছে। উঠে যেভাবে মানে আমাদেরকে দেখিয়েছে না, কই কি কই, মানে সব কিছু সাজানো, সব কিছু মানে আগে থেকে ছেলেকে বলে রেখেছে। আর যেহেতু আগের দিন রাত্রেবেলা বেলুন টেলুন লাগানো হয়েছে, কাকায় বেলুন লাগিয়েছে, মা পিছন দিকে অনেক কথা বলছে, সে জায়গা থেকে কি অর্ক একটুকু টের পাবে না? সে জায়গাতে অর্ক তো সব পাশের রুম, এরকমও না যে অর্ক অন্য কোনো বাড়িতে গিয়েছে বা উপরের রুমে খেলতে গিয়েছে। তো সেই জায়গাতে ওরা এই মানে এগুলা সারপ্রাইজ বা সাজিয়ে নিয়েছে। তো সেই জন্য আমি বলছি এটা একটা নাটক নিজের ছেলেকে। আর দেখো এই যে পাও ব্যথা, পাও ব্যথা, পায়ে কিছুদিন কালকের ভিডিওতে বলেছে যে পাও ভেঙে গিয়েছে নাকি এক্স রে করতে হবে মিশন হসপিটালে গিয়ে। তারপর ছেলেকে যখন কুলে উঠিয়ে নিয়ে আসা হলো যে রুমে সাজানো হয়েছে সেগুলো দেখানোর জন্য, প্রীতম ভালো করে জানে অর্ক একটুকু পায়ে ব্যথা পায়নি, কারণ ছেলেকে নিয়ে আবারও মানে নাটক দেখিয়ে আবারও কিভাবে ভিউ কামাবে সেই জন্য এই নাটকগুলো সাজিয়েছিল। যখন সব ধরা ধরা পড়ে গিয়েছে এই বিষয়ে সবাই জেনে গিয়েছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সজাগ হয়ে গিয়েছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ধরে নিয়েছে যে বাচ্চাকে নিয়ে আবারও নতুন গেম খেলা হচ্ছে, সেই জন্য ওরা বুঝে গিয়েছে যে না, এখন আর অর্ককে নিয়ে নাটক করা হবে না। তো সেই জন্য জানে ওর কাকা ভালো করে জানে, বৃষ্টিও ভালো করে জানে যে ছেলে কোনো ব্যথা পায়নি।
তো কি করেছে, যখন নিয়ে আসছে এই রুমে বেলুন যে রুমে লাগিয়েছে, কাকা কি করলো, ঠাস করে মেয়েকে ছেলেকে নিচে নামিয়ে দিল। যদি কোনো বাচ্চা ব্যথা পায় তখন কিন্তু সবসময় বাবা হোক, কাকা হোক বা মা হোক অ্যালার্ট থাকে যে আমার ছেলে তো ব্যথা পেয়েছে, আস্তে করে নামাতে হবে। কীভাবে ঠাস করে নামিয়ে দিল, সেটা গেল। তারপর আবারও বলল প্রীতম, প্রথম যখন গৃহপ্রবেশ করা হয়েছিল এটা আমার বাড়ি, বৃষ্টি বলেছে যখন আমার এই বাড়িতে তোমার বাড়িতে যখন আসবো তখন আমি নিজের হাতে সাজাবো। তারপর কালকে ভিডিওতে দেখলাম ওদের হয়তো কোন জায়গাতে নিয়েছে ঠিক আমি মানে বুঝতে পারলাম না। যখন ওরা ইডলি নেওয়া হয়েছিল তখন ইডলি যে বিক্রি করতে আসছিল লোকটা, সেই লোকটা জিজ্ঞাসা করা হয়েছিল বৃষ্টিকে যে তোমরা এখানে কি নতুন আসছো? তখন বৃষ্টি বলল হ্যাঁ, এটা তোমাদের বাড়ি। বললো না না, আমি এখানে ভাড়া থাকি। তাহলে তুমি যদি এখানে ভাড়া থাকো তাহলে প্রীতম কেন বললো, কেন প্রীতম বললো এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, এই বাড়িতে বৃষ্টিকে নিয়ে আসছি, বৃষ্টি বলেছে যখন তোমার বাড়িতে যাব আমি নিজের হাতে ঘর সাজাবো। এত মিথ্যা কথা বলতে কিভাবে পারো, কিভাবে এত মিথ্যা কথা বলতে পারো? তারপর চলে গিয়েছো নিজের মার বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করার জন্য গিয়ে ওখানে মানে কি বলবো আরো কথাবার্তার কি মানে এসে, আমি দেখো মা লিপস্টিক লাগিয়েছি, দেখো মা আমি লিপস্টিক লাগিয়েছি, তো কি বড় করে নিয়েছো, এত শরীর খারাপ তোমার দেখিয়েছো, শরীর খারাপে লেংড়ে লেংড়ে তুমি ভাত খাটতে খাস মানে ভাত খেতে বসেছো, হ্যাঁ তোমার চোখে দেওয়া ব্লাড চলে আসছে, তুমি এটা করতে পারছো না তো সেটা করতে পারছো না, সেই জায়গাতে লিপস্টিকটা একটা কি বড় কথা, লিপস্টিক লাগিয়েছো সেটা কি বড় কথা। তারপর প্রীতম বলল যে শিলিগুড়িতে যখন বৃষ্টি অনেক অসুস্থ ছিল তখন বৃষ্টিটা একটু আরও একটু সুস্থ হয়ে যাক, কেন ওকে ওখানে বাইরে নিয়ে যাওয়াটা সম্ভব না। দুর্গাপুর যাওয়ার পরও বলল বৃষ্টি ভালোভাবে সুস্থ হয়ে নে, তারপরে আমি বৃষ্টিকে বাইরে কোথাও নিয়ে যাব, বাবাকেও নিয়ে যেতে হবে, বাবা বাবা না গেলে হবেই না। তো সেই জায়গাতে ট্রিটমেন্ট করার জন্য না যাওয়ার কথা প্ল্যানিং করে ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে। সমুদ্রেতে যাব, সমুদ্রেতে গিয়ে যদি আমি ভালো করে সমুদ্রতে না নামতেই পারি তাহলে এখন আমি যাব না। ঠিক আছে, তোমরা কোনো ভালো তীর্থস্থানে যাবে বলছো, ভালো জায়গায় মন্দিরে যাচ্ছ, সেটা ঠিক, যেতে হয়, কিন্তু তার আগে তোমার শরীরটা সুস্থ করে করে যা মানে সুস্থ করার জন্য যেটা প্রীতম বলেছিল যে বৃষ্টির নেক্সট মানে আরেকবার ডক্টর দেখানো হবে, সেকেন্ড মানে সেকেন্ড টাইম ডক্টর যে দেখানো হয় সেটা দেখানো হবে, তো সেটা কোথায়, সেটা কোথায় আমি বলছি সেটা কোথায়?
এখন তো তুমি পুরো সুস্থ। তুমি আজকে দেখেছো বন্ধুরা যে ও যে আজকে মানে ভয়েস দিয়েছে, সেই ভয়েসে একটুকু কোনো জায়গায় ত্রুটি পেয়েছো? একদম আমাদের মতো স্পষ্ট কথা বলেছে, কোনো শরীরে মানে কোনো মানে ও কোনো মানে কোনো কিছু অসুস্থতা বা যেভাবে আগে মানে অ্যাক্টিং করে কথা বলেছিল শ্বাস আটকে আটকে, কিন্তু সেই জায়গাতে এখন কোনো জায়গাতে ধরা পড়ছে যে ও যে অসুস্থ? একদম স্পষ্ট সুন্দর করে কথা বলে যাচ্ছে। যে মেয়েটার এত ঠান্ডা লেগেছে নেবুলাইজার লাগিয়ে বিছনাতে বসিয়ে রাখে, সেই নেবুলাইজারটা কার ছিল জানো? ওর মার ছিল। ওর মার থেকে নিয়ে আসা হয়েছে যাতে দেখানো হবে, দেখাতে হবে নতুন করে। এখন তো আর ধরা পড়ে যাচ্ছে ব্লাড নেওয়া নিয়ে ভিডিও করা, মাথাতে ক্লথ জমা নিয়ে ভিডিও করা, সেগুলো তো এখন ধরা পড়ে যাচ্ছে। তো নতুন নাটক কিভাবে করবো? এই মা, ওর মাকে দেখানো হয়েছিল আগে যখন ওরা ভেলুরে গিয়েছিল, মা এরকম শ্বাস নিতে অসুবিধা, তো সেই জন্য ভাব নেওয়া হচ্ছিল। তো সেই জায়গাতে মার এই মেশিনটা রয়েছে, সে ওখান থেকে মার ওখান থেকে নিয়ে এসে কিভাবে নতুন করে আমাদেরকে নতুন কিছুটা দেখিয়ে কিভাবে মানে আমরা আগের মতন যাতে আবারও ভাবুক হয়ে যায়, ওর প্রতি আবারও আরও যা যাতে আমরা আগের মতন মানে চিন্তাতে পড়ে যায়, সেই জন্য এই নাটকটা করেছিল। যা কারণ দেখো, যদি কারো ঠান্ডা লাগে এইভাবে, কখনো এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি দেখো ঠান্ডা যখন পেয়ে যায় না মানুষের, কখনো এই মানে কখনো না কখনো না, কারণ জানি আমার মার হোক বা কখনো আমারও ঠান্ডা লেগে গেলে খুব অসুবিধা হয়, তো সেই জায়গাতে আমরা ভীষণ সাবধানে থাকি। এইভাবে রাত্রেবেলা দুপুরবেলা যায় বাপের বাড়িতে, রাত্রেবেলা বাড়িতে আসে এই বাইক চড়ে, তো সেই জায়গাতে কি বলবো আর তোমাদেরকে কি বলবো, তোমরা দেখে যাচ্ছ, তাও জানি না কেন এত ভিউয়ার্স রয়েছে, মানে চোখ থেকেও কিছু বুঝতে চাচ্ছে না, না কি ওদের ইগো ইগো নিয়ে ওরা পড়ে রয়েছে সেটাই বুঝে পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, খবর একটা চলে আসছে, অর্ণব মানে যেটা স্টেপ নেওয়া সেটা নেবে, কিন্তু একটু অসুবিধার জন্য নিতে পারছে না, সো সবটাই নেবে। আর নেবে বা কী করে, ওরা তো এক বছর পালিয়েছিল শিলিগুড়িতে। শিলিগুড়িতে যে কোনো একটা অ্যাড্রেস লাগবে না, যে অ্যাড্রেস তো একটা দরকার, যে একজ্যাক্ট অ্যাড্রেস লাগবে যে হ্যাঁ এই জায়গাতে ওরা রয়েছে, সেই অ্যাড্রেসে ওদেরকে ওখানে নোটিশ পাঠানো হবে। তারা তো কোনো দিন কোনো জায়গার কোনো ঠিকানা কোনো কিছু আমাদেরকে দেয়নি। তারপরে ওখানে যে যারা আশেপাশে ভিউয়ার্স রয়েছিল তাদের যদি দেখা করতে যেতে চা চেত তাহলে তাদেরকে দেখা দিতে দিতে দিত না। তাহলে তারা কিভাবে কোনো স্টেপ নেবে অর্ণবে, সেই জন্য নিতে পারেননি। আর এখন যেহেতু ওরা দুর্গাপুর চলে আসছে, প্রপার অ্যাড্রেস জানে অর্ণবে, তো এখন একটু টাইম লাগবে স্টেপটা নেওয়ার জন্য। তো অতি শীঘ্রে আমরা সবে দেখে দেখে পেয়ে যাব যে দুধ কা দুধ পানি কা পানি, বৃষ্টি আর বৃষ্টি দেওয়ারের মধ্যে কতটুকু মিল থাকে, কতটুকু থাকে আর কতটুকু ওরা আমাদের পাশে এই ভিডিও বানিয়ে দেখাতে পারে। দেখো ওরা একদিন না একদিন ওখান থেকে চিড়িয়া ফুর হতেই হবে। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো।
ভালো খারাপ যেটাই হোক কমেন্ট দিও, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, বাই বাই।